নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি কাঁচা আমের মোরব্বা বানিয়ে দেখাবো। জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এখানে চারখানা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে সুন্দর করে কেটে নেব। দেখো একটা ছুরি নিয়েছি, দেখি কত দূর কাটা যায়, দেখে নিচ্ছি চেক করে। দেখো আঠি হয়ে গেছে, এই আঠি হয়ে গেছে তো আমে। এই আমটা কিন্তু আমি এই ছুরি দিয়ে কাটতে পারবো না, নাহলে এর আগে তোমাদেরকে আম ছুরি দিয়ে কেটে আমি দেখিয়েছি, কিন্তু এখন এটাতে আঠি হয়ে গেছে। একটু আঠিওয়ালা আম দিয়ে যে কোনো কিছু করলে, আচার বলো, মোরব্বা বলো, চাটনি বলো, বেশ ধরে ধরে চুষে চুষে খেতে বেশ ভালো লাগে। তো এই দেখো আমি কিন্তু বটি দিয়ে কেটে নিয়ে আসলাম ফ্রেশভাবেই। এর মাঝখানে না একটা বেশ পাতলা কাগজের মতো সাদা ইয়ে থাকে, ওটাকে কিন্তু আমি পরিষ্কার করে ফেলে দিয়েছি, তাও দু একটা রয়ে গেছে, সেটা একটু চেক করে নিচ্ছি। তো নিয়ে এবার এগুলোকে কিন্তু খুব ভালো করে আমি একটু ধুয়ে আনবো। তো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো দেখো স্লিপ করে পড়েও যাচ্ছে। তো এবার দেখতে থাকো কি করি। তো দেখো বন্ধুরা, গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে একটু ফ্রেশ জলই দিলাম, বোতলেতে খাবার জল যেটা হয় ফ্রেশ, তো সেই জলটা দিয়ে দিলাম। মানে এতটা জল দিলাম যাতে মানে আমগুলো ডোবে মতো একটু জল দিলাম, মানে কম জল দিলে হবে না, আমগুলো ডুবে যাবে সেরকম হিসাবে জল দিতে হবে। আর এই জলটা আমি কিন্তু ফেলবো না, তোমাদের এর আগেও দেখিয়েছি আমি আমের ক্যান্ডি বানিয়েছি, ওই জলটা দিয়ে কিন্তু আমরা শরবত করে তোমাদের দেখিয়েছি। ওই শরবতটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যে যদি কোনো দিন এইভাবে কেউ আমের মোরব্বা বা যাই করো, আমের ক্যান্ডি সেদ্ধ করে নিয়ে যদি কিছু করো, জলটা না ফেলে দিয়ে ওই জলটা দিয়ে একবার শরবত করে খেয়ে দেখো। আম পুড়ে শরবত খেতে হবে না, এতেই এই জলটাতেই, বা চাটনি করলেও তুমি সেদ্ধ করে এই জলটা রেখে দাও, তুমি এমনি চিনি দিয়ে চাটনি করে নাও, কিন্তু জলটা কিন্তু ফেলো না, খুব সুস্বাদু হয় ওই জলের চাটনিটা। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে তাও একবার খুলে আবারও নাড়াচাড়া করে দিলাম, উপরেরটা নিচের দিকে, নিচের উপর দিকে দিয়ে এর মধ্যে এখানে 1 টিস্পুন নুন দিয়ে দেবো।
নুন না দিলেও চলে, কিন্তু আমি একটু নুন দিয়ে দিলাম। তাহলে 2-3 মিনিটের মধ্যেই এখনই সেদ্ধ হয়ে যাবে, আবার ঢাকা দিয়ে দিলেই। তো দিয়ে দেখো নুনটাও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, জলটা গরম হয়ে গেছে, নুনটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম জলের সাথে। এবার ঢাকা দিয়ে দেবো। ফুটলেই ঢাকাটা খুলে একটু চেক করে দেখব কেমন সেদ্ধ হয়েছে। তার আগে একটু নেড়ে দিলাম, আবারও উপরেরটা নিচের দিকে, নিচেরটা উপর দিকে করে দিলাম। দেওয়ার পর এবার একটু একটা কাঁটা চামচ দিয়ে একটু চেক করে দেখে নিচ্ছি। দেখো কাঁটা চামচটা কিন্তু আমের মধ্যে ফুটে গেছে। তো ওই জন্য গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে এবার কিন্তু আমগুলো তুলে নিচ্ছি, সেদ্ধ আমগুলো তুলে নেবো। সব কটা আমি তুলে নিয়ে জলটা আমি ছেঁকে রাখবো না, এমনিই রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, পরে শরবত করব। তো দেখো আমগুলো সব কটা তুলে নিলাম, দিয়ে কড়াইটা ফ্রেশ করে নিয়ে আবারও গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি 500 গ্রাম চিনি নিলাম। তো এখানে 4টে আম, 600, 700, 750 গ্রাম তো হবেই। তো ইয়ে হয়েছে, কিন্তু আমটা যেহেতু সেদ্ধ করে নিয়ে জলটা রেখে দিলাম, তার জন্য আমটার কিন্তু অনেকটা টক ভাবটা চলে গেল। তো ওই জন্যই মিষ্টিটা আমি বুঝেই দিলাম, তোমরা ইচ্ছে করলে আরও বেশি দিতে পারো। দিয়ে এখানে 500 গ্রাম চিনি দিলাম। দেওয়ার পর 500 গ্রাম আমি 2 কাপ মেপে দিলাম ওখানে, ওটা 250 গ্রামের কাপ। তো দিলাম। দেওয়ার পর এখানে হাফ কাপ জল দিলাম। জলটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুব বেশি দিলে জল একটু ঝোল ঝোল জল জল হয়ে যাবে। তো ওই রকম আচার, মানে আচার তো না, এটা মোরব্বাটা রেখে দেওয়াটা ঠিক হবে না। তো এটা যদি রেখে খেতে চাও তাহলে একটু একটু শুকনো শুকনো করে করতে হবে। তার জন্য জল কিন্তু চিনিতে বেশি দেওয়া যাবে না, অল্প জল দিলেই চিনিটা শিরা হয়ে যাচ্ছে। তো তার মাঝে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম হচ্ছে একটা দারচিনি স্টিক ভেঙে দিলাম দু টুকরো করে, আর 4খানা এলাচ ফাটিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো হচ্ছে কেশর। ওটা খুব একটা কালারের জন্য না, মানে ফ্লেভারের জন্যই এগুলো দেওয়া। মোরব্বাতে তো কোনো মশলা প্রয়োজন হয় না, শুধু এই ফ্লেভারটাই হচ্ছে মেন মোরব্বার। তো দেখো ফুটছে, চিনিটা গলেও গেছে এতক্ষণে। তো এবার একটু দিয়ে দেবো ওই কেশরটা। হ্যাঁ দেখো কয়েকটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার নাড়াচাড়া করে নেবো, ভালো করে মিশিয়ে নেবো। এটা ফ্লেভারের জন্যই দেওয়া, এতে কোনো বেশি কালার আসবে না। তো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ব্যাস, এবার একটু চেক করে নিচ্ছি কতটা চিটচিটে হয়েছে। এটা যতই চিটচিটে হয়ে যাক, আমগুলো দেওয়ার পর কিন্তু একদম ছেড়ে যাবে, কেননা আমটা একটু টক তো, টক মিষ্টির সাথে মিশলেই একটু ছেড়ে যাবে, জল ছাড়তে শুরু করবে। এই দেখো এটা সুতোর মতো, মানে চিনিটা আমার রেডি। তো এবার আমি সেদ্ধ করে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, দিয়ে দেবো। দেওয়ার পর একটু নেড়ে দেবো। দেখো একটু নাড়াচাড়া করে দিতে না দিতেই দেখবে একটু জল ছেড়ে দেবে। এতে কি হবে, মানে চিনিটা একটু আরও একটু জল জলা হবে, এই আমের মধ্যে কিন্তু অ্যাবজর্ব করে নেবে চিনির শিরাটা। এতেই হয়ে যাবে আমার আজকের এই কাঁচা আমের মোরব্বা। ব্যাস, খুব বেশিক্ষণ ফুটতে হবে না, আর খুব বেশি নাড়াচাড়া করারও প্রয়োজন নেই। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, এইভাবেই একটু ফুটতে দিতে হবে। আর দেখতেও হবে তলায় লেগে যাচ্ছে কিনা, সেটুকু তো নাড়তেই হবে। তো বন্ধুরা, আমার আজকের এই কাঁচা আমের মোরব্বা রেসিপিটা আশা করি তোমাদের ভালোই লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা অবশ্যই বেলটি প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর নতুন বন্ধুদের একটাই অনুরোধ, আমার কমিউনিটিতে একটা করে তোমরা লেটার রেখে যেও, তাহলে আমার নতুন বন্ধুদের আমার চিনতে খুব সুবিধা হবে। তো বন্ধুরা দেখো আমার এই মোরব্বার রেসিপিটা একদমই শেষের পর্যায়ে, ব্যাস একদম ভালো মতো শিরাটা একদম শুকিয়ে শুকিয়ে এসছে। আমাদের তো আগেই বললাম একটু শুকনো শুকনোই নামাবো। ব্যাস নামিয়ে একটু ঠান্ডা করে এই দেখো একদম কালার চেঞ্জ হয়ে গেছে, দেখো আর দরকার নেই। এবার একটু ঠান্ডা করে বোতলে ভরে নিলেই হয়ে যাবে, রেখে দিতে পারবো অনেক দিন, এটা স্টোর করে রেখে দিতে পারবে। আর বাচ্চারা তো আমার বাড়িতে রাখারাখির সেন নেই, যতক্ষণ থাকবে ততক্ষণ খেতেই থাকবে। তো এই দেখো ঠান্ডা করে নিয়ে আমি বোতলে ভরে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি, সকলকে টাটা।